আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, আজ আমরা রান্না করব মুরগির তেল ঝাল। তো প্রথমে চুলাতে কড়াই দিলাম, তারপরে সাদা তেল, পেঁয়াজ, মশলা, জিরা, তো আদা রসুন বাটা, মানে বাটা সব কিছুই দিলাম। দেওয়ার পরে সুন্দর করে কষালাম। তো আমরা রান্না করি, আমার মা মা জেঠি আগে রান্না করতো অনেক সুন্দর করে, সেটা তো অনেক মজা লাগতো। মা জেঠির মতো তো অত ভালো হয় না, তারপর আমরা চেষ্টা করি আমাদের সাধ্য মতো, তারপরও ভালোই লাগে। এরপরে হলুদ মশলাপাতি দিয়ে সুন্দর করে একটু পানি দিয়ে কষাইলাম। কষানোর পরে এখন মুরগি দিয়ে দেবো। মুরগি তো আবার ভালোভাবে না কষালে ভালো লাগে না, মুরগি যতটা কষাবেন ততই ভালো লাগে। তো প্রথমে মুরগিটা সুন্দর করে কষাই নিলাম। এই যে মুরগিটা কষাইতেছি, কষানোর পরে ঢাকনা দিয়ে দিলাম। ঢাকার পরে দেখেন এই যে আমাদের মুরগি প্রায় কষানো হয়ে গেছে। এরপর দিয়ে দেবো পানি। কিছুক্ষণ জাল দিয়ে নামাই নিলে হয়ে যাবে আমাদের মুরগির তেল ঝাল। এ দেখেন আমাদের মুরগি হয়ে গেছে। আল্লাহ হাফেজ।